হানি, পিওর হানি পাওয়া খুবই কষ্ট, 100% পিওর। পারফিউম, এয়ার ফ্রেশনার যতটা লাগে, যত ইসলামিক যত জিনিস আছে, A to Z আছে। আমরা এয়ার টিকেটর ব্যবস্থা কররাম, লাইক ট্রাভেল এজেন্ট, ইনশাল্লাহ। বারাকা মাস্কর পক্ষ থেকে আপনাদের সবাইরে রামাদান করিম। বারাকা মাস্ক হইল 534 High Street North, E12 6QN, ঠিক অপোজিট হইল আপনার রয়্যাল রিজেন্সি। 2 মিনিট ডিস্টেন্স হইল মেনর পার্ক স্টেশন। আমরা manor park high street north বা হকল আমার ঠিক উপরে হইল মসজিদ, সোমালিয়ান মসজিদ, লগে হইল টিউশন সেন্টার। আমরা ইনো ইসলামিক যত ধরনের পারফিউম আছে, এয়ার ফ্রেশনার, যত ধরনের পারফিউম, লাইক আপনে দেখবা উদ, আপনার হানি, ব্ল্যাক সিড হানি, যত ধরনের খেজুর, ডেট, যতটা আছে, আপনার ইনো লইয়া আইছি। অনলাইন আপনে পাইবা, অনলাইন পাইবা আমরারে, আপনে রিটেল শপ। স্পেশালি যত ইনো পারফিউম দেখরা, সবটি অ্যালকোহল ফ্রি, কোনো ধরনের অ্যালকোহল নাই। এটা ইসলামী, লাইক যেটা আমরা বর্তমানে যেটা কই, এটা হইল হালাল, 100% হালাল। এটা হইল টপ সেলার। ও দেরানি, এটা, এগুলা খুব টপ সেল, খুব কুইক সেল যার। এটা হইল নোভো উমেন, এটা হইল ইয়ারা, আর এটা হইল মেনো লাগি। এটা এই বর্তমানে খুব সেল। আর আমরা স্পেশালি আমরা কোনো প্রফিট মার্জিন করলাম না, বিকজ আমরা রিসেন্টলি এটা ওপেন করছি, এর লাগি খুব চিপ, আমরা সীমিত একবারে আমরা থুড়া লাভ রাখি, আমরা পাইকারি সেলেও দিলাম। আর আরেক জিনিস আপনারারে দেখাইরাম, এটা হইল পিওর হানি। হানি, পিওর হানি পাওয়া খুবই কষ্ট, 100% পিওর। আপনারা দেখতা পাররা, আমরার গেছে আছে, আউটাও খুব চিপ প্রাইস। ও দেখো কারোটা আছে ব্ল্যাক সিড হানি, এইগুলা পিওর পাওয়া কষ্টসাধ্য। তো আপনাইন্তর সেবার লাগি, আপনাইন্তর খুবই হানি স্বাস্থ্য লাগি খুবই উপকারী, এর লাগি আমরা নিয়ে আইছি। আর একটা জিনিস আছে, ও দেখো বুখুর, এটা ঘরো জ্বালাইলে স্মেলও লাগে, আরবিনতে বেশিরভাগ জ্বালায়, আরটা আপনাইন্তর লাগি আমরা নিয়ে আইছি। ও একটা আছে, ও আর একটা আছে, বুখুর, অনেক ধরনের বুখুর আছে, আমরা ঘরো জ্বালাইতা পারবা, চারকোল দিয়া ঘর স্মাইল, আপনার নাইস ঘ্রাণ ঘরো পাইবা। ইনশাল্লাহ আপনারা আইবা, ভিজিট করবা। আমরা একদম কস্ট প্রাইসেও দিলাম, because of আমরা রিসেন্টলি ওপেন করছি। ওদের এটা সব হইল বুখুর। ও দেখো হানি, আমরার গেছে আজুয়া ডেট আছে, এটা খুব 100% চ্যারিটি প্রফিট, এটার ইয়ত যার, আপনার ইয়াম, ফিলিস্তিন যার। এটা খুব নাইস, আপনি আজুয়া ডেট আপনারা নিয়া খাইয়া ট্রাই করতা পারইন। খুবই বালা আজুয়া, 100% আপনার কোয়ালিটি সম্বন্ধ।
কেউ যদি অনলাইনে অর্ডার দিতে চায়?
আমরা অনলাইনও আছে, আপনারা অনলাইন অর্ডার দিতা পারবা, ওয়েবসাইট আছে, আপনার এই ইয়ে আছে, টিকটক আছে, সব জায়গাত আপনারা পাইবা অনলাইনও। কমিউনিটির মানুষরে যত আছে, ফর্ম টর্ম ফিল আপ করতে পারেন না, তার হেল্প লাগে, যত ধরনের ও কাইন্ডর যত সুবিধা আছে, একটা লাইক সলিসিটার ফার্মও লাগান, ওটা লইয়া আইরাম, খুব কুইক এটা সার্ভিস স্টার্ট অর ও নৌ। আমরা এয়ার টিকেটর ব্যবস্থা কররাম, লাইক ট্রাভেল এজেন্ট, ইনশাল্লাহ সুন অ্যাজ পসিবল ওটা ওপেন হইব, আপনারা দোয়া করবা। আর বর্তমানে যত ধরনের like পারফিউম, air freshener যতটা লাগে, যত ইসলামিক যত জিনিস আছে, A to Z আছে, আপনারা আইবা, আইবা ভিজিট করবা।